আপনার মেয়ের জামাই মারছে আপনারে?
মাথাটা লাগান না, মাথাটা করে হতাম মা বাচ্চা পারলাম না।
কবে মারছে আপনারে? হ্যাঁ, পরশুদিন রাত্রে? কালকে রাত্রে? মানে গতকালকে রাত্রে আপনার মারছে? কি কারণে মারছে? ও, আপনার বাড়ি কোন জায়গাতে? আর বাড়িতে আপনার কেউ নাই, ছেলে মেয়ে?
মেয়ের আছে, মেয়ের বিয়ে গেল।
মেয়ে কি আপনার বাড়িতে থাকে এখন মেয়ে জামাই নিয়ে?
না।
আর আপনার সে মেয়ে জামাই কি আপনার বাড়িতে থাকেনি না? আপনার বাড়িতে এসে মারছে আপনারে? আপনার বাড়িতে এসে মারছে? আপনার স্বামী আছে বাড়িতেই? তার স্বামী হচ্ছেন আপনারে?
না।
আলাদা করে থাকে। কি নাম আপনার? মায়ারানী সরকার। আর আপনার মেয়ের জামাই নাম কি? স্বপন দত্ত। কি করে উনি? মাছ বিক্রি করে।
হ্যাঁ।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায় ভালোবাসায়।